সে এতিম। ওলি আম্বানি, মুকেশ আম্বানি, টাটা বিড়লা, এরা কি এতিম? না। তো এতিম কাকে বলে? রব ছাড়া, মুর্শিদ ছাড়া যার কোনো গতি নাই, সব কিছু থেকে যে নিঃস্ব হয়ে মাওলার দিকে তাকায় আছে, তিনি হচ্ছে মাওলা এতিম। এতিম এবং মিসকিন মাওলা আদর করে রাখছেন, উনি আদর করে রাখছেন। যে মুর্শিদের জন্য দুনিয়াকে লাথি হারাই দিছে, তিনি এতিম। মিসকিন মানে সর্বহারা, যার কোনো অভিযোগ নাই, যার কোনো আরজু নাই, তিনি কারো কাছেই যায় না, তিনি আল্লাহর মিসকিন। এই এতিম এবং এই মিসকিন থেকে আমরা যারা মুখ ফিরিয়ে নিব, আমরা প্রথমেই ধর্ম থেকে বাদ। তো একজন পুঁজিপতি, ধনপতি, ধনদাস, তার এতিম এবং মিসকিনদের সাথে সম্পর্ক রাখে না। হাকিকতে প্রত্যেক আল্লাহর ওলি ওনারাই এতিম, ওনাদের হক আগে আদায় করতে হবে, ওনাদেরকে সাদকা দিতে হবে, ওনাদের হক আগে আদায় করতে হবে। কারণ এতিমের কাছে না আসলে, এতিমের থেকে যাকাত না নিলে আপনার দিনদারি পরিপূর্ণতা হবে না। এই জন্য যারা এতিমের সাথে এবং মিসকিনের সাথে সম্পর্ক নাই, সম্পর্ক রাখে না, তাদের ইবাদত, তাদের কর্ম সব লোক দেখানো। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তাহলে আক্ষেপ মুসল্লিদের জন্য। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের সালাতের প্রতি উদাসীন। আল্লাযীনা হুম ইউরাউন, তারা করে লোক দেখানো ইবাদত। ওয়া ইয়ামনাউনাল মাউন, এবং তারা মাউন দিতে মানা করে। মাউন কি? নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী, আমাদের চলতে ফিরতে যেসব নিত্য প্রয়োজনীয় জিনিস প্রয়োজন, মৌলিক চাহিদা, বায়োলজিক্যাল।
এগুলোকে বলা হয়েছে মাউন। দা লাগলে দা দিতে হবে, খুন্তা লাগলে খুন্তা দিতে হবে, কুড়াল লাগলে কুড়াল দিতে হবে, হাঁড়ি পাতিল লাগলে দিতে হবে, না করা যাবে না। এই নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী যা লাগে এতিম এবং মিসকিনদের, যারা ধনবান, যাদের আর্থিক অবস্থা আছে, তাদেরকে দিতে বলছে। যদি তারা না দেয়, তারা দিন থেকে বাদ, তারা খারিজ। তাহলে ইসলাম কোথায়? তাহলে একজন মুনাফিক ব্যক্তি, একজন দুমুখ ব্যক্তি, সে কখনো আল্লাহর এতিম, আল্লাহর মিসকিন, গরিব, অভাবীদের সাথে সম্পর্ক রাখে। দেখেন আমাদের সমাজে যারা আলেম সমাজ, তাদের কোনো সম্পর্ক নেই এতিমের সাথে, অথচ তারা দ্বীনের কথা বলে, কোরআনের কথা বলে, রসুলের কথা বলে। তাদের সম্পর্ক তো এতিমের সাথে থাকার কথা, মিসকিনের সাথে থাকার কথা, ফকিরের সাথে থাকার কথা, কিন্তু তাদের সাথে কোনো সম্পর্ক নাই। তাদের ওঠা বসা সব পুঁজিপতি দলদাস তাদের সাথে। কেন? সেখানে মাল আছে, সেখানে কি আছে? মাল আছে। তো যাদের নজর দুনিয়ার দিকে, মালের দিকে, তাদেরকে কোরআন বলছে মরদুদ। এই মরদুদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। তো যারা যেখানে কোরআন বলতেছে এতিম এবং মিসকিনদের মাউন দিতে, আর আজ আমরা এতিম এবং মিসকিনের উপরে জুলুম করি।